বুঝছে দেখো, টেস্ট করবে শুভ, কেমন লাগে দেখুক। আচ্ছা এখানে এখানে ক্যামেরার মধ্যে কেমন হচ্ছে? ভালো। তো গাইস ভিডিওটা করতেছি, দেখো তোমরা কেমন লাগে। চল, কভার হাতে কভার নিয়ে করতে হচ্ছে, মোবাইল ওর কাছে, এর কাছে, আমার কাছে মোবাইল নেই। চলো টুনি স্টার্ট করো, চলো। তো গাইস আমরা ভিডিওটা করছিলাম, কিন্তু ওই উপরে ছাদে থেকে কে দেখে হাসছে, তো যেই হাসুক কোনো অসুবিধা নেই, এখানেও হাসছে, তোমরাও হাসবে আমাদের ভিডিও দেখে, হাসার জন্যই ভিডিওটা করছি। তো তোমাদের কেমন লাগে ভিডিওগুলো একটু কমেন্ট করে জানাবা। প্রথম ব্লগ করছি, এই ব্লগটাও দেখবা, ব্লগটা দেখে যদি ভালো লাগে লাইক করবা, ঠিক আছে? আর আমাদের প্রথম ভিডিওটা একটু নষ্ট হলো, কারণ ওখান থেকে হাসছিল, তো আমাদের ক্যামেরাম্যান একটু দেখে ঘাবড়ে গেছে হাসা দেখে, তো প্রথম ভিডিওটা হয়নি। তো এবার আবার আরেকবার করার চেষ্টা করছি, তো দেখো। টুন্নি স্টার্ট করো, নাচো।
হুম, চলবে ভাই।
হয়েছে দেখো। কি রে, তুই কেন হাসছিস? আরে তুই কেন আসছিস ক্যামেরাম্যানের? গাইস ভিডিও করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে, আকাশে এত রোদ, এই রোদের মধ্যে ভিডিও করা যাচ্ছে না গাইস, প্রচন্ড শরীর মানে ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো ভাবলাম ভিতরে একটা মিল দেখতে পাচ্ছি, তো এখানে একটু যাই, এই জায়গাটা ছায়া আছে, তো ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি ভিতরটা কেমন টাইপের। তো চলো দেখতে পারবে। এটা হচ্ছে আমাদের এখানে নতুন একটা মিল তৈরি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা।
এই কাকু কাজ করছে এখানে। এটা একটা কি জিনিস দেখতে পারলাম সামনে, এটা হয়তো মিলের যে ব্লেডটা হয় এখানে লাগানো হবে, ব্লেডটা লাগানো হবে, এখানে ব্লেডটা লাগানো হবে হয়তো মিলের। এটা টোটালটা টোটালটা লোহার মেটালের তৈরি একদম। এই জায়গাটা ভিডিও করতে করতে এই জায়গাটা চলে আসলাম। তো দেখছো ওর অবস্থা কি করছে। তো থাকো ভিডিওর সাথে। এখানে এখন আমাদের প্ল্যান চলছে যে কি ভিডিও করা যায়, কেন একটা ভিডিও তো করলাম, তো ভিডিওটা ভালো আসেনি, তাও আরেকবার চেষ্টা করছি ভিডিওটা করার, তো হয়তো ওই ভিডিওটা চলে আসবে ঠিকঠাক।
तो साला ये दुख का खत्म नहीं होता बे।
তো শুভ, চ বাড়ি চলে যাওয়া যাক, কারণ আর তো এখন ভিডিও করা যাবে না, কারণ এই রোদের মধ্যে ভিডিও করা যাবে না। তো বাড়ি যাওয়া যাক, চল। তো গাইস রোদের মধ্যে আর ভিডিও করতে পারছি না, তার জন্য এখন চলে যাচ্ছি সোজা হচ্ছে ওই সোনাইদের বাড়িতে। ওরা বলে, শুভ বলে কি আনবে, জলজিরা নাকি কি আনবি বল একটু। জলজিরা। জলজিরার সাথে কি হবে? শশা মাখবি তো, ওটা মাখবে, ওটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে মাখে ও। আর কি বলবো, তো চলো যাওয়া যাক, দেখো কি করে। আর রোদটা প্রচন্ড উঠছে, এই রোদে ভিডিও করা যাবে না। চলো চলে আসলাম সোনাইদের বাড়ির সামনে। সেই পাশে রাস্তা, এটা হচ্ছে আমাদের ইন্দিরা কলোনির রাস্তা, মেন রোডটা দেখতে পাচ্ছ। সোনাইদের বাড়ি, এটা হচ্ছে সোনাইদের বাড়ি। সোনাইদের কাঠের বিজনেস, বড় সড়ো বড় লোক মানুষ ওরা, দেখছো কাঠের দোকানের ভিতরে আবার। এটা কিসের গাড়ি শোনাই একটু বল, এদিকে দাঁড়া, এটা বলে যা একটু, এটা কিসের গাড়ি? বলছি কি তুই ব্যবসা করবি? ও ব্যবসা করবে বলে গাড়ি বানাচ্ছে বলে শোনাই।
আর বাইগান।
তোরা আসতে কি নিয়ে, কি রে হাতে কি, কি করবি, কি করবি,
ও কটা পাঁচটা তো নাকি?
কি আনবি, কি আনতে যাচ্ছিস? জলজিরা।
কটা পাঁচটা পাঁচটা
কত টাকা আছে হাতে, কত টাকা? তো দশ টাকাই নিয়ে চলে আয়, কার দাদার টাকা তো নিয়ে নে, অসুবিধা নাই তো। ভয় লাগে নাকি দাদার টাকা নিতে? এখন ল্যাপটপে কি দেখাবে আমাকে বললো, তো দেখি কি দেখাই। কি দেখাবি, মানে কোনো ভালো জিনিস কি? তাহলে খারাপ, এইগুলো বলিস না, একটা বাচ্চাদের ভাই দেখে ভিডিও। গাইস কোনো কিছু খারাপ মনে করো না, কি দেখাচ্ছে ও দেখি। গাইস তোমাদের সাথে শেয়ার করবো এখন শুভ কি করছে। তো এটা কি শশা, এটা কি করছো? আচ্ছা এটা কি দিয়ে চুলছো?
অস্ত্র
আমি তো ফুড ব্লগার হয়ে গেলাম ভাই। তো আজকে দেখি শশা কাটছে, ও শশার রেসিপি বানাবে যাই হোক ওর সাথে। তো গাইজ জানি ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসছে, কারণ ওদের বাড়িতে কাঠের কাজ হচ্ছে, তাই বলছি ওগুলোকে একটু অ্যাভয়েড করো।
হচ্ছে ওয়াশ করা।
ওয়াশ করা। আচ্ছা জানিস তো সে শশার মধ্যে কত পার্সেন্ট ওয়াটার থাকে জানিস? না, আমি নিজেও জানি না, জ্ঞানটা খালি দিয়ে দিলাম তোকে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তো গাইজ তোমাদেরকে এখন আমি দেখাবো সিনেম্যাটিক শর্টস, তো দেখো তোমরা।
দিয়ে থাকো। আরেক প্যাকেট, কয় প্যাকেট দিবা টোটাল? দুই প্যাকেট। সুন্দর হয়ে চলে যাচ্ছে। এবার একবারে দেখা হবে খাওয়ার সময়। চলো মাখতে শুরু করো। দেখি আমি একটু মাখি। হুম, টেস্ট করবে শুভ, কেমন লাগে দেখুক।
আচ্ছা
এখানে এখানে ক্যামেরার মধ্যে কেমন হচ্ছে?
ভালো।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
আচ্ছা ভালো হয়েছে। আমি একটা টেস্ট করে দেখি। শুভ ক্যামেরাটা আমার দিকে একটু কর। Food blogger. তো গাইজ আজকে আর বেশি ভিডিওটা বাড়ালাম না, কেন ভিডিও অনেক বড় হয়ে গেছে। প্রথম ভিডিওটাই এত বড় হওয়া ভালো না। তো আজকে ভিডিওটা এতটাই থাক, আবার দেখা হবে পরে কোনো দিন। মানে কোনো দিন বলতে ভিডিও আসবে এখন থেকে, আমাদের বলতে গেলে সপ্তাহে দুদিন ভিডিও আসবেই। তো আমরা এখন থেকে ভিডিও করতে চালু করছি, যখন ছাড়বো না ভিডিও, কেন আমরা হাল ছাড়বো না, ঠিক আছে? তো নেক্সট উইকে দেখা হচ্ছে আবার বড় ভিডিওতে, আর শর্ট ভিডিও প্রত্যেক দিন আসতে থাকবে। তো tata, bye bye, take care.